अंदर तमन्ना है मेरी सीने के अंदर, मुझे मौत आए मदीने के अंदर। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना।
মুখ খুলে মুখ খুলে পড়ে
व अला आलि सय्यिदिना। फरिश्ते पढ़ेंगे नमाज़े जनाजा, जो मर जाए महफिल मदीने के अंदर, पियो जाम लेकिन करीने के अंदर बड़ा मजा आएगा पीने के अंदर। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना
পড়ো বাবা, পড়ো
व अला आलि।
বাবা দিলা। আমরা সালাম পাঠ করলাম,
তারপরে কলেমা শরীফ পাঠ করলাম। নবী বলেছেন তিন জায়গা গভীরতা করো না। কলেমা শরীফ পড়তে গিয়ে কৃপণতা করবে না, দরুদ শরীফ পাঠ করতে গিয়ে বখিলতা করো না, সালাম শরীফ পাঠ করতে গিয়ে কৃপণতা করো না। সেজন্য আমরা সালাম পাঠ করলাম, একটু কলেমা শরীফ পড়েছি, মাঝে মাঝে একটু দরুদ শরীফ দেখবেন কেতাবে লেখা আছে, হযরত মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহ লিখেছেন, দরুদ শরীফ বেশি বেশি করে আমল করলে
আল্লাহ নবীর সঙ্গে দিদার নসিব হয়ে যাবে। জোরে বলা যাবে না।
জানি না আমার আল্লাহ কাকে কপালটা খুলে রেখেছে। তকবীর যত বেশি দেবেন কপাল তত পরিষ্কার হবে, তকবীর যত বেশি দেবেন আমাদের মধ্যে অন্তরে একটি জায়গা জমাট হয়ে আছে, ধাক্কা লাগবে, চিট খাবে, চূর্ণ বিচ্ছিন্ন হবে, নিপুণ হবে,
ওই জায়গাতে বাইর হয়ে যাবে।
সেই জায়গা মারিফাতের
নূর আল্লাহ হাজির করে দিয়ে জানিয়ে দেবেন ওই ব্যক্তির দোয়া কবুল হবে,
ইমানের সঙ্গে আমার আল্লাহ তাকে মওত দান করবেন। জোরে বলুন। সেজন্য ভালো করে মন খুলে তকবীর দেওয়া যাবে না। অনেক তকবীর
একটু আগে তকবীর ছিল কি সুন্দর,
একটু আগে তকবীর ছিল, ভালো করে মন খুলে উচ্চ আওয়াজে তকবীর দেয়। এই আপনারা তকবীর দিচ্ছেন একটা মায়া মহব্বত ভালোবাসা। তবে আমি অনেক জায়গায় গিয়ে বলেছি,
আমি ত্রিপুরায় বলেছি,
আমি কেরালায় বলেছি, আমি বাংলাদেশে বলেছি,
আমি দিল্লি গিয়ে বললাম
যে আল্লামা হুজুরের মাদ্রাসার আশেপাশে যে মানুষ একটা মাদ্রাসা দিয়ে যত জানের জান প্রাণের প্রাণ, এটা অন্য কোনো জায়গায় এইরকম দেখা যায় না।
হ্যাঁ, কি জানেন, যে বছর বৃষ্টি হয়েছিল মনে আছে কি? বৃষ্টি হওয়ার পরে সঙ্গে সঙ্গে কাপড় এসে পৌঁছে গেল, তাড়াতাড়ি মুছে দিয়ে দিল।
আর সাহেব ভালো মানুষ, পীর সাহেব পুরো পীর সাহেব
মাদ্রাসা মসজিদের আশেপাশে লোক প্রায় সব শত্রু হয়, কিন্তু এখানকার মানুষ এত মিত্র, এখানকার মানুষ এত ভালোবাসে, সেটা প্রমাণ হয়ে গেছে।
কিন্তু সাহেব মানুষের প্রধান না। তো ভাই এখন জলসায় গেল, চিনি মাথা খারাপ ইয়ে ছেলে
বাবা, আমি টাকা চেয়েছি কারোর কাছে কি?
তাই কথা বলেন, আপনার সামনে আছেন,
টাকা চেয়েছি?
চেন দিবে
দেখছেন টাকা তোলা এসে গেছে। এটা কার দোয়া? এটা আল্লামা হুজুরের দোয়া।
কার দোয়া?
টাকা দেবে।
আল্লামা হুজুরের দোয়া। কথা বলেন না,
এ টাকা পাঁচশো টাকার লোক এতগুলো টাকা পাঠিয়েছে।
আচ্ছা, এই টাকা দেখে আপনাদের কষ্ট হচ্ছে কি?
কি কষ্ট হচ্ছে?
কার কষ্ট হচ্ছে হাত তুলে দেখাবেন?
হ্যাঁ,
এ টাকা এ আল্লামা হুজুরের প্রতিষ্ঠান এসেছে, এতে আপনারা খুশি কি? কারা খুশি একটু হাত তুলে দেখাবেন। আবার তুমি খুশি না? কি গো, তুমি হাত তুলছো, তুমি খুশি না? দুই হাত তুলে দেখা। আল্লাহর ওলিদের নেক দোয়ায় হাত তোলায় দোয়াটা আল্লাহ কবুল করে নেবে, আর দুই হাতের আপনার যন্ত্রণা আল্লাহ দূর করে দেবে। একটু খুশি মনে তকবীর দেবেন, নারায়ে তাকবীর।
কি বাবা, আপনারা যারা দাঁড়িয়েছেন দেখেন তকবীর দিতে পারলেন কি? এই জন্য বলেছিলাম ভিতরে আসুন। এতগুলো মানুষের তকবীরের সঙ্গে তকবীর সামিল হতে পারলাম না। দেখো না বাবা, এ মাদ্রাসার ছেলে বলে বলে রায় বসতে চায়। কথা বলে একটু বসো না বাবা, একটু বসো না বাবা, একটু শরীর খাও না। এখানে বসে একটু বসে এই জায়গাটা শরীর খাও। কে দিয়েছে ভাই?
ওর নাম কি? ওর নাম
সাতচুনা থেকে এসছে টাকার তোলা। আছে কোন বাবাজি এই মাহফিলে এই রমজান মাসে আপনি যদি একটা গরিবকে টাকা দেন একটা সওয়াব পাবেন, আর আপনি যদি মাদ্রাসার তালবিলমদের জন্য দেন
তিনটে সওয়াব পাবে।
কেউ এমন আছেন এক লক্ষ টাকা এই মাদ্রাসা আমিনিয়া মাদ্রাসা আল্লাহ আমার হুজুরের নেক নজর পাওয়ার জন্য, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ নেক নজর পাওয়ার জন্য যত ছেলে এখান থেকে ফারেক হয়ে গেছে, যত যোগ্য ব্যক্তি ফারেক হয়ে গেছে এবং এখনো ফারেক হবে, সমস্ত ব্যক্তিদের খাস নজর আল্লাহ যেন নসিব করে। শুধু তাই নয়, এই জায়গা দান করার জন্য আমাদের যিনি মহান নেতা, তারও ইশারা আছে দান করার জন্য। কিছু ব্যক্তি গোপনে গোপনে বলেছেন
দান করার জন্য
এই জায়গা বলেছেন, তাই আমি লক্ষ লক্ষ টাকা দিই। আছেন কোন বাবাজি? আমি বলেছিলাম এক বছরে দু লাখ টাকা কে দেবে, এখান থেকে দিয়েছিলেন দু লাখ, তারপরে বলেছিলাম দু লাখের বেশি কে দেবে, দিয়েছিলেন দু লাখ টাকা তপসিয়া থেকে দু লাখ। কথা বললেন, আজকে আমি এক লাখ টাকা চাই। কোন বাবাজি আছেন এক লক্ষ টাকা দেবেন, যদি থাকে নগদে দেবেন, না থাকলে লিখিয়ে দেবেন। এক লাখ টাকা আপনি দেবেন। আল্লাহ আপনাকে কোটি কোটি টাকার মালিক করেন কিনা, আল্লাহ আপনাকে দেখবেন আপনার ওই হারিয়ে যাওয়া সম্পদ আপনি পান কিনা, যে ব্যবসাতে আপনি নেমে গেছেন ওই ব্যবসায় আপনি উঁচু হতে পারেন কিনা,
এটা তার প্রমাণ থাকবে। আপনার আল্লাহ ব্যবসাতে কোটি কোটি টাকার মালিক করেন কিনা, বড় বড় মুসিবত থেকে আল্লাহ রেহাই করেন কিনা, আল্লাহ পাক ভেতরের মুখ থেকে আপনার ফেরত করবে, হসপিটাল থেকে আপনাকে বাইর করে দেবে, জেলখানা থেকে আপনাকে।